ঠাকুর ঘরে কে রে আমি কলা খাইনি, আপনি কেন গা পেতে নিচ্ছেন? বাংলার জনগণ যদি খেপে যায় আপনার নবান্নের কেরিয়ার নষ্ট হয়ে যাবে। বাংলার মানুষ খেপবার জন্য অপেক্ষা করছে, বাংলার মানুষকে খেপাবেন না। মুখ্যমন্ত্রী বলেছে ফোঁস করতে হবে। তৃণমূলের নেতা মন্ত্রী এমএলএরা ফোনা মারতে শুরু করেছে, ছোবল মারতে শুরু করেছে। পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় তৃণমূল ফুসফুস গুজগুজ করে চায়ের দোকানে বলা শুরু করেছে যে ডাক্তারদের কাজ তো ডাক্তারি করা, ডাক্তাররা কেন আন্দোলন করবে? শরীরে যখন রোগ হয় তখন রোগ সারানোর জন্য আমরা ডাক্তারের কাছে যাই, কিন্তু সমাজের যখন রোগ হয় রোগ সারানোর জন্য কাদের কাছে যেতে হবে? ফলে সামাজিক রোগ সারানোর জন্য ডাক্তাররা রাস্তায় নেমেছে। আমরা মনে করেছি আমাদের উচিত ডাক্তারদের পেছনে দাঁড়ানো, তাই আমরা ডাক্তারদের পেছনে দাঁড়িয়েছি। আর পশ্চিমবঙ্গের জনগণকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা এই ডাক্তারদের ডাকে সাড়া দিয়ে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ প্রতিদিন রাস্তায় নেমেছে। চোদ্দ তারিখে গোটা পশ্চিমবঙ্গের মা বোনেরা বলেছিল রাতের দখল নাও। আমরা দেখেছি গোটা চোদ্দ তারিখে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই বাংলার আমাদের মায়েরা, বোনেরা, দিদিরা তারা রাস্তায় রাতের দখল নিয়েছে। আর মহিলারা যত রাস্তার দখল নিচ্ছে, অলিতে গলিতে মানুষ যত রাস্তার দখল নিচ্ছে, তৃণমূলের কপাল থেকে দরদর করে ঘাম শুরু হয়েছে, তত টেনশন বেড়ে গেছে। আর সেই টেনশানে মাননীয়া ভুলভাল বকা শুরু করেছে। ম্যাডাম বলতে শুরু করেছে, আমি যদি খেপে যাই তাহলে তোমাদের কেরিয়ার নষ্ট করে দেবো। ডাক্তার ডাক্তারদের উদ্দেশ্য করে বলেছিল, আমার ধৈর্যের পরীক্ষা তোমরা নিও না, আমি যদি খেপে যাই তাহলে তোমাদের কেরিয়ার নষ্ট হয়ে যাবে। আমি মাননীয়াকে বলতে চাই, আপনি বাংলার জনগণকে ধন্যবাদ জানান। বাংলার জনগণ যদি খেপে যায় আপনার নবান্নের কেরিয়ার নষ্ট হয়ে যাবে। বাংলার মানুষ খেপবার জন্য অপেক্ষা করছে, বাংলার মানুষকে খেপাবেন না। কাদেরকে ভয় দেখাচ্ছে? ম্যাডাম বলছে ফোঁস করে ওঠো। আমরা রবীন্দ্রনাথের কবিতায় পড়েছিলাম না, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণে, অর্থাৎ বাবু যা বলে তার চেয়ে বেশি তার সাঙ্গপাঙ্গ চেলা চামুন্ডেরা বেশি করে বলে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছে ফোঁস করতে হবে। তৃণমূলের নেতা মন্ত্রী এমএলএরা ফোনা মারতে শুরু করেছে, ছোবল মারতে শুরু করেছে। তাই তো দেখছেন না তৃণমূলের ছোট বড় মেজ মাঝারি নেতারা জনগণকে কখনো যারা রাস্তায় নামছে, ফিল্ম আর্টিস্ট হতে পারে, ডাক্তার হতে পারে, গায়ক হতে পারে, নায়িকা হতে পারে, অভিনেতা হতে পারে, অভিনেত্রী হতে পারে, তাদের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করছে কেন? আমাদের প্রশ্ন হচ্ছে কেন আপনারা বলছেন? আমরা তো একবারও বলিনি যে তিলোত্তমার ধর্ষণের সঙ্গে অভিযুক্ত ভাইপো, আমরা বলেছি? আমরা কি বলেছি এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস জড়িত আছে? আমরা বলেছি? কোথাও শুনেছেন আমাদের মুখ থেকে? আমরা বলিনি। আমরা বলেছি তিলোত্তমার বিচার চাই। আমরা কি বলেছি যারা ধর্ষক তাদেরকে অবিলম্বে শাস্তির ব্যবস্থা দিতে হবে। ঠাকুর ঘরে কে রে আমি কলা খাইনি, আপনি কেন গা পেতে নিচ্ছেন? তুমি সরকার, তুমি কেন ধর্ষকদের আড়াল করার চেষ্টা করছো?
কিসের স্বার্থে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করা হচ্ছে, কোনো উত্তর নেই। ঘটনা যেদিন ঘটল সেদিন রাতারাতি যেভাবে পুলিশ, টালা থানার ওসি যেভাবে নবান্ন থেকে বারবার করে ফোন গেল, যখন পোস্টমর্টম হচ্ছে অন্ধকার হয়ে গেছে, বিকেল চারটের পরে পোস্টমর্টম হয় না। সরকারি যিনি ডাক্তার আছে, মহিলা ডাক্তার, তিনি বলছেন যে পোস্টমর্টম তো বিনা পারমিশন আমি করতে পারবো না, পোস্টমর্টম আজকের জন্য পিছিয়ে দিন। নবান্ন থেকে ফোন গেল, স্বাস্থ্য সচিব থেকে, স্বাস্থ্য দপ্তর থেকে ফোন গেল, রাতারাতি পোস্টমর্টম করতে হবে, বিশেষ স্পেশাল পারমিশন লাগবে। কেন এত তৎপরতা? মেয়ের বাবা মা বসে আছে থানাতে, টালা থানাতে, বডি চলে গেল মেয়ের বাড়িতে। সেখানে গিয়ে তৃণমূলের কাউন্সিলর সই করে বলছে আমি অভিভাবক, বাড়িতে বডি দেখানো হয়ে গেছে, বা শ্মশানে নিয়ে চলে যান। শ্মশানে যখন বডি গেছে, বাড়ি মেয়ের বাড়ির আত্মীয় পরিজন কাউকে শ্মশানের মধ্যে ঢুকতে দেওয়া হচ্ছে না। কেন? যখন ঘটনা ঘটেছে, মীনাক্ষীদিরে যখন গেছে, দেবাঞ্জনা যখন ছাত্র যুব মহিলার নেতৃত্ব যেদিন গিয়ে যখন গাড়ির সামনে আটকে গাড়িকে আটকানোর চেষ্টা করেছে, সেদিন পুলিশ পারলে গায়ের উপর দিয়ে গাড়ি চাপা দিয়ে বডিকে নিয়ে চলে যায়। সেদিন মেয়ের বাবা মা বলেছিল, আমাদেরকে যখন হসপিটাল থেকে ফোন যায়, এই হসপিটালের ডাক্তার আমাদেরকে ফোন করে বলেছিল আপনার মেয়ে সুসাইড করেছে। এখানে আসার পরে জানতে পারছি আমার মেয়েকে ধর্ষণ ও খুন করা হয়েছে। কেন আপনি বললেন মেয়ে সুসাইড করেছে? অনেকগুলো রহস্য আমাদের সামনে চলে আসছে, রহস্যের পর্দা আমাদের সামনে ফাঁস হচ্ছে না। আর যখন রাজ্যের মুখ্যমন্ত্রী দেখছে, যখন তৃণমূল কংগ্রেস দেখছে গোটা পশ্চিমবঙ্গের জনগণ রাস্তায় নামছে, তখন বাধ্য হয়ে বলছে আমরা বিধানসভাতে বিল পেশ করব। আমরা বলতে চাই বিল পেশ করে কি হবে, আসামি কবে পেশ করবে?